বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ১১নং চরপুটিমারী ইউনিয়ন উত্তর শাখার কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আইরমারী যুবদল কার্যালয়ে এই উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মনোনীত প্রার্থী, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপুর উপজেলা শাখার সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ সুলতান মাহমুদ বাবু। সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ইসলামপুর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ও জাতীয়তাবাদী যুব কল্যাণ ট্রাস্ট ইসলামপুর উপজেলা শাখার সভাপতি হামিদুর রহমান মলিন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ১১নং চরপুটিমারী ইউনিয়ন উত্তর শাখা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহানুর রহমান পলাশ। সার্বিক সহযোগিতায় ছিলেন ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান। অনুষ্ঠানে যুবদল ও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ভাই, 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 ভাই। স্বাধীনতা যুদ্ধে ৩০ লাখ মানুষকে সব লুটিত হয়ে যাবে। যে আপনার অনুরোধ, জামাত করলে বেহেশতে যাওয়া যায়, বেহেশতের সার্টিফিকেট তারা দিয়ে আসছে, নাউজুবিল্লাহ। এদের এই কথা শুনলে অত্যন্ত পাপ হবে। কাজেই এদের পরে শোনা যাবে না, এরা যাতে কোনো গ্রামগঞ্জে না ঢুকতে পারে এবং মহিলাদের দিয়ে বিভিন্ন গ্রামে যায় কোরআন শরীফ দিয়ে শপথ করায়, এই শপথ কিছু যায় আসবে না। কাজেই নির্বাচনে কিছু বিধিনিষেধ অনুযায়ী আপনারা কথা মন থেকে খুব কথা বলতে পারছেন না, একটা কথা।